ওরা তোরা দুজন
হ্যালো, আজকে চলে আসলাম পার্কে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি পার্কের মাঝখানে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে থেমে গেছে।
আমি তারে বিশাল আয় এদিকে আও।
পরে বলে দেখা করবো, আর তো দেখা করার দেখা করার।
পরে দেখা করো, পরে দেখা করছি, পরে মনে করতে যে বললে ভাঙ্গা ব্রিজ আইছিল, পরে কি থেকে তারপর যে
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বাঙ্গা ব্রিজ পার্কে live করতেছি। আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে। অবশ্যই যারা live দেখতেছেন অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা live টা দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটি লাইক করেন। যে গেছেন ভিউয়ার্স, যারা live টা দেখতেছেন অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের পুরোটা ঘুরে দেখাবো। সো ভিউয়ার্স, আজকে বাঙ্গা ব্রিজ একটা রিসোর্ট এবং পার্কে এসেছি। অবশ্যই আজকে আপনার পার্কটা দেখাবো, অবশ্যই সাথে থাকবেন।
যারা live টা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটি করে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবো। এটা হলো লোকেশন হলো গাজীপুর নাওজুর। ভাই যারা live টা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। আমি আপনাদের পার্কটা পুরো দেখাবো। চলে গেছো তাতে কোনো দুঃখ নেই। ভিউয়ার্স, পার্কে অনেক অনেক লোক বেড়াইতে আসে। যেহেতু আমি আসছি অনেক আগে, বিকেল পাঁচটা চারটার দিক দিয়ে অনেক লোক এখানে আসে বেড়াইতে। কিন্তু আমি একা আসছি, হ্যাঁ, সবাই জোড়া ধরে আসে, কিন্তু আমি যেহেতু আজকে আমি ফ্রি আছি এর জন্যই যারা live টা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আজকে পুরো এক থেকে দুই ঘন্টা live টা দেখানো হবে। অভিজিৎ দাস ভাই, কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকলেই ভালো, আশা করি সবার দিনই ভালো চলুক। আমরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটি হাতি বানানো আছে এখানে। হাতিটি মোটামুটি যাই আপনি
এখানে পাঠাই দিল।
ভাই যারা live টা দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন, ঠিক আছে? আপনার একটি লাইক অবশ্যই আপনার উপকার হবে। ভিউয়ার্স, আমরা পরীর কাছে আইছি, দেখতে পাচ্ছেন পরীটা কি সুন্দর একটা পরী। অভিজিৎ, আপনি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এটা হলো আপনার গ্রামগঞ্জে যে ওই ঢেকিতে ধান, আগের আমলে ঢেকিতে ধান বানতো, সেটা এখন আর এই ঢেকিতে ধান ভাঙার তেমন একটা ঐতিহ্য নাই গ্রাম অঞ্চলেও, খুব এটা বিলুপ্ত হয়ে গেছে। যারা live টা দেখতেছেন দয়া করে একটু লাইক করেন। আজকে আমি আপনাদের পুরো পার্কটা দেখাবো একটু সময় নিয়ে। একদিন দুই তিন দিন আগে আমি live এ বলেছিলাম যে আপনাদের একটা পার্ক দেখাবো। আমি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি প্রতিনিয়ত নতুন নতুন লোকেশন দেখানোর জন্য চেষ্টা করব। এটা হলো আপনার একটা সৌন্দর্য মূর্তি, খারাপ না, ভালোই আছে।
হ্যালো, আমি নজরে আছি। কাকা তো ও ও ও আমার লগে দেখা হয়নি। ভালা টিপু টিপু ধরে মারা গেছে।
ভাই ভিডিওটা লাইক করেন, live টা লাইক করেন, দয়া করে একটু লাইক করেন।
এটা হলো জেব্রা। ভিডিওটা ভাই live টা লাইক করেন, লাইক করলে আপনার দেখাতে সুবিধা হবে, ঠিক আছে? অবশ্যই দেখতে থাকুন, লাইক করেন, ঠিক আছে, লাইক করেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা একটি পার্কে এসেছি, যাক মোটামুটি নিরিবিলি একটা পার্ক, মানুষজন যাই মোটামুটি হয় ছুটির দিনে। আজকে তো ছুটির দিন না, আজকে আমরা একটা হরিণ, হরিণের পাশে দাঁড়িয়ে রয়েছি। Tiger tiger tiger, royal Bengal tiger. দেখতে পাচ্ছেন বাঘ, বাঘের গর্জন শুইনা ভয় পাচ্ছ।
একটু লাইক করেন, লাইক না করলে কিন্তু live টা কাস্ট হবে না। মোটু পাতলু এটা হইলো।